CAA বিজ্ঞপ্তিতে পশ্চিমবঙ্গ জুড়ে আনন্দের আবহ। মতুয়া সম্প্রদায়ের মানুষজন এর জন্য প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে ধন্যবাদ জানিয়েছেন।
এই 52 বছর পরে আমাদের মনের আসন পূর্ণ করেছে। আজ আমরা ওপার বাংলা থেকে বিভিন্ন শ্রেণীর মানুষ, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান যারা আমরা এসেছি, আমার পায়ের নিচে মাটি ছিল না, মোদিজি আমাদের পায়ের নিচে মাটি ঠেকে আমাদের জীবনকে সার্থক করে তুলেছে। তাই মতুয়া মহাসংঘের পক্ষ থেকে, এই ঠাকুর বাড়ির পক্ষ থেকে, শান্তনু ঠাকুরের পক্ষ থেকে জানাই অসংখ্য ধন্যবাদ।
একটাই কষ্ট, আমরা এতদিন সমস্ত মানুষের কাছে প্রশ্নের জবাব দিতে দিতে আমাদের শেষ নেই, আমাদের সকলের কাছে জবাব দিতে হয়, কই কোথায় গেল তোমাদের নাগরিকত্বের আইন, এরকম ব্যঙ্গ আমাদেরকে করেছে বহু মানুষ। তাই আজকে এই দিনে নরেন্দ্র মোদীজি তার ভারত সরকারের পক্ষ থেকে যে আমাদের এই নাগরিকত্ব আইন পাশ করে দিয়েছে এবং লাগু করে দিয়েছে, তার জন্যে আমরা সারা ভারতবর্ষের মতুয়ারা, অর্থাৎ ওই ওপার বাংলা থেকে যে মানুষগুলো এসেছিল, শুধু মতুয়া নয়, মতুয়া ছাড়া আরও অনেক মানুষ এসেছিল, সকলার পক্ষ থেকে ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজিকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই।
আমরা ভীষণ খুশি। আজকে সংবাদ পেয়েছি যে আমাদের 6টার সময় CAA লাগু হয়েছে। আমরা বাংলাদেশে অনেক অত্যাচার হয়ে এখানে এসেছি, আজকে CAA লাগু হয়েছে, এটার জন্য আমরা ভীষণ খুশি।
শান্তনু ঠাকুর আমাদের কাছে সেই গুরুচাঁদ ঠাকুরের মতো সেই হয়ে থাকবে। আমাদের যে এই যে নমশূদ্র জাতি বা আমরা বাংলাদেশ থেকে যারা বিতাড়িত হয়ে আসছি, এদের জন্য কেউ ভাবিনি, একমাত্র এই শান্তনু ঠাকুর ভাবিছে। তার জন্য আজকে আমাদের এই আজকে আনন্দের দিন। আজকে
এইখানে আমরা যারা আছি তারা আশ্রয়হীনভাবে ছিলাম, কখন কি হবে, কোথা দিয়ে হবে, আইন সম্পর্কে একটু হলে তো খবরের কাগজে পড়েছি, নিউজে দেখেছি, কোনো ঠিকানা ছিল না। আর ওপাশ থেকে যারা আসে তাদের সাথে কথা বলে দেখেছি, তাদের কি মর্মান্তিক দূর অবস্থার ভিতর দিয়ে ওরা ওখান থেকে পালিয়ে চলে এসছে। আজকে এটা যখন লাগু হয়েছে, আশা করা যাচ্ছে যে মোদির প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদীজির ভরসাতে যে সবাই একটা আশ্রয় খুঁজে পেয়েছে।
জয় হরি বল!